বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আজকে আমি মাংস ভাতে করব, সেই জন্য আমি কড়া বসিয়ে দিচ্ছি একটা আলু ভাজার জন্য। আলুটা প্রথমে ভেজে নেবো, একটু নুন আর একটু জাফরান দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। নিয়ে আমি এখানে কড়াটা ট্রান্সফার করে দেবো ওই দিকের গ্যাসে, দিয়ে এখানে হাঁড়ি বসিয়ে দেবো। দিয়ে হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা আর এলাচ দিয়ে ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা। দিয়ে মাংস দিয়ে দেবো যখন হালকা ভাজা হয়ে যাবে। একবার করে এদিকের পাশের আলুটাও নেড়ে দেবো যাতে না ধরে যায়, সেজন্য। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংস দিয়ে দেবো। মাংস দিয়ে আমি মশলা দিয়ে দেবো এক এক করে। আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন আমি নুন দেবো, হলুদ গুঁড়ো দেবো, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ধনের গুঁড়ো দেবো, তারপরে জিরে গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে মাংসটা কষে নেবো। কষে নিয়ে তারপরে এখানে মাংসটা কষানো হয়ে গেলে আলু আর চাল দিয়ে একবারে আবার কষাবো। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি একটু পানি দিয়ে দেবো, দিয়ে চাপা দেবো আবার, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় সেই জন্য চাপা দেবো। এখন পানি দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে এখন আবার নাড়াচাড়া করে দেবো। এখন একটু গরম মশলা দিলাম, দিয়ে নাড়াচাড়া করবো ভালো করে। আমার এখানে 750 গ্রাম মাংস আছে আর হাফ কিলো আলু আছে আর 700 গ্রাম চাল আছে বন্ধুরা। চাপা দিয়ে দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেবো আগে। নিয়ে এখন এতে আলুগুলো দিয়ে কষাবো। আলুগুলো দিয়ে একটু কষাবার পরে আবার চাল ধুয়ে রেখেছিলাম, চাল দিয়ে কষাবো। এই দেখুন চালটা ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। চালের মধ্যে একটু পানি আছে, ওই পানিটা কষাতে কষাতে শুকিয়ে যাবে যখন, তখন আমি একবারে চাল, আলু, মাংস সিদ্ধ হওয়ার জন্যে একবারে পানি দিয়ে দেবো। দেখুন আগেকার দিনে আমাদের ঠাকুমার দিদা এরম করে বিরিয়ানি করতো। ডেচকির মধ্যে চালগুলো ছিল, দিয়ে দিলাম। তখন তার মানুষ বিরিয়ানি করতে জানতো না, আমাদের এই বাঙালিরা বিশেষ করে। বাইরের দেশে হতো, এখানে অতটা চাল ছিল না। দিয়ে সবাই আনন্দ করে খেতাম। এখন পানি দিয়ে দিলাম, 2 লিটার মতো পানি দিয়েছি আমি। এই পানিতেই পুরোপুরি হয়ে যাবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ফলো দেবেন ফেসবুকে, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমি অনুরোধ করে বলছি, জোরহাত করে বলছি, আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। এই দেখুন, আবার খুলে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তেল মশলা সব উঠে এসছে। আলুতে চাপ রং দেওয়ার জন্য ভাতটা আরও বেশি কালারিং হয়ে গেছে। এই ভাতটা করতে গেলে খালি খালি খুলে খুলে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচে বসে। বন্ধুরা, খুব সাবধানে করতে হয়, খেতেও দারুণ হয়, খুব সুস্বাদু হয়। এটা মুরগির মাংস, খাসির মাংস, বিফ সব দিয়েই করা যায়। এটা ডিম দিয়েও করা যায়, ডিমকে সিদ্ধ করেও করা যায়। এখন হয়ে গেছে, আমি বন্ধ করে দেবো, দিয়ে ফাইনাল লুক নিয়ে আসছি। আমার ভাত খাবার টাইমও হয়ে গেছিলো, সেই জন্য আমি প্লেটে বেড়ে নিয়েছি। এই দেখুন, শসা ছিল না, সেই জন্য সালাদ করিনি, নাহলে টমেটো শসা দিয়ে লেবু দিয়ে সালাদ করলে এই ভাতটা দিয়ে খেতে খুব ভালো লাগে। এখন আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু পাঁচ মিশালি টক আচার, ওই টক আচার নিয়ে নিয়েছি। এটা খেতে খুব ভালো হয়, এর সাথে টক আচারের সাথে খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, একবার বাইনে করে খেয়ে দেখবেন রেসিপিটা কেমন লাগলো, আমায় কমেন্ট করে বলবেন। কে কোথায় থেকে দেখছেন তাও বলবেন, আর কেমন হয়েছে তাও বলবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া ও আশীর্বাদ রাখবেন আমার বন্ধুরা, ভালোবাসা দেবেন, আর আমাকে একটু আগাবার চেষ্টা করবেন আপনারা। আপনাদের মাধ্যমে আমি যেন একটু বড় হতে পারি। সারা জীবন তো সবার কাছে ছোট আছি, আপনাদের মাধ্যমে যেন একটু বড় হতে পারি।